হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এখন আমি হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে নাট্য মন্দিরের ছাদের উপরে রয়েছি। নাট মন্দিরের উপরে দুপুরের রৌদ্রতে একটু বেশ ভালোই লাগছে। সকালের দিকে তো ভীষণ ঠান্ডা, রাত্রিতেও ঠান্ডা। এখানে অবশ্য আমাদের ঠান্ডা গরমটা একটু বেশ ভালোই চলে, মানে চারিদিকে বন তো, বনের মাঝে পুরো গাছ গাছড়া, পরিবেশ ভালো, আমার খুব ভালো লাগে। তো আর তারপরে আবার এগুলো হচ্ছে যেহেতু আমাদের রুমগুলো থাকার জায়গাগুলো সব একতলা, ওই জন্যে গরমের সময় গরম হবে ভীষণ এবং ঠান্ডার সময়ে ঠান্ডাও হবে। তো তাই যদি আমরা এই সময়গুলো একটু বাইরে চলে আসি, তখন কিন্তু ভগবানের দেওয়া গরমের জন্য যেটা প্রয়োজন সেটিও পাবো এবং ঠান্ডার সময় যেটি প্রয়োজন আমরা সেটিও পেয়ে যাব। তাতে গরমের সময় আমার রুমে এসি থাক না থাক, আমি যদি বাইরে বেরোই তাহলে গাছের তলাতে এগুলোই খুব সুন্দর ঠান্ডা হাওয়া পাওয়া যায়। আর শীতের সময় তো ভগবানের দেওয়া রৌদ্র রয়েছে, রৌদ্রের মধ্যে যদি এসে দাঁড়াই খুব ভালো, ঠান্ডাও কাটবে আর সূর্যরশ্মির মধ্যে কি যেন ভিটামিন ডি ডি পাওয়া যাবে, ভিটামিন ডি, গা হাত পা ব্যথা এগুলো চলে যাবে। এটা থাকা খুব ভালো। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তিনি নিয়মিত প্রসাদ পাওয়ার পরে বাইরে ছাদের উপরে বেশ সুন্দরভাবে হরিনামের মালা নিয়ে হরিনাম করতে করতেই পাচারি করেন, খুবই ভালো। এবং তাছাড়া গুরুপাদ পদ্ম নিয়মিত প্রসাদ পাওয়ার পরে তিনি বজ্রাসনে বসেন। এটা আমরা আমি যখন গুরুপাদ পদ্মের কাছে থাকতাম তখনই দেখেছি, এবং এটি তার স্কুল কলেজ লাইফ বরাবর এটা তার রুটিন ডেলি লাইফের মধ্যে। তো এছাড়া আবার অনেকগুলো অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি না, দেখি না বা দেখার সুযোগ হয় না, কিন্তু এরকম গুরুপাদ পদ্ম করেন। আর আমরা সাধারণ এরা সব কী করেন, অধিকাংশই খাওয়া দাওয়া হচ্ছে, তারপর দুম করে শয্যা নিয়ে নিলাম, বিছানা বা শুয়ে পড়লাম। তো সেটি শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। ঘোরাঘুরির তো একটু প্রয়োজন আছেই, সব আপনারা অনেকেই মর্নিং ওয়াকেও বেরিয়ে যান, নিয়মিত মর্নিং ওয়াক অনেকেই করেন, এক্সারসাইজ করেন, এগুলোরও প্রয়োজনীয়তা রয়েছে, এগুলো করাও খুব ভালো। আমাকে জিজ্ঞেস করছিল গুরুপাদ পদ্মের আশ্রিত ভক্ত এখানেরই হেতমপুরের বিট্টু, মহারাজ এখন আর মর্নিং ওয়াকে বেরোন? হ্যাঁ, আমি বললাম না, এখন আর বেরোনোটা এই টাইমে হয় না, না বাইরে খুব ঠান্ডা, আর এই খুব ঠান্ডার মধ্যে বেরিয়ে গেলে আবার ভোরের দিকে বা সন্ধ্যের পরে যে কুয়াশা থাকে, এগুলো কিন্তু আবার ক্ষতিকারক। তার জন্য একটু পরে বেরোনো যে মানে বেরোনো যায় সেটা ঠিকই আছে, কিন্তু তখন আর অতটা সময় হয়ে ওঠে না। তবে ভেতরেই যেটুকু পারি সেটা চেষ্টা করি। আমাদের বনভোজন অনুষ্ঠান হয়ে গেল, বনভোজন উৎসব, উৎসব নয় মহোৎসব, মহামহোৎসব। এবারে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এসেছিলেন, আর একেবারে লোকে লোকারণ্য, জনসমুদ্র। গুরুপাদ বলছেন জনসমুদ্র। গুরুদেব খুব নিজেও আনন্দিত হয়েছেন আর সবাইকে আনন্দ প্রদানও করেছেন। ভক্তবৎসল ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ, ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর, যিনি শৈশব থেকেই তার গুরুপাদ পদ্মের কাছে আছেন। তার গুরুদেব হলেন নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু শ্রী শ্রী ভক্তি মৈখ ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম অর্থাৎ পরম গুরুদেব, যিনি ছিলেন বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন পরমপৃষ্ঠ। সেই প্রভুপাদের জন তথা আমার পরম গুরুদেব পরমারাধ্য প্রভুজি, তিনি প্রভুপাদের অপ্রকটের পরে তার বিরহ দশায় তিনি যখন বৃন্দাবনের পথে যাত্রা করেছিলেন বা করছিলেন, সেই সময় ভগবত ইচ্ছায় ভগবানের কৃপা প্রেরণায় তিনি ঝাড়গ্রাম থেকে ফিরে এসেছিলেন। ঝাড়গ্রামে তার গুরুভ্রাতার মঠ ছিল, সেখানে কয়েকদিন অবস্থান করে আর বৃন্দাবনে যাওয়া হলো না, ভগবত ইচ্ছা কৃপা প্রেরণায় নির্দেশে ফিরে এসেছিলেন চিনপাইয়ে। এবং চিনপাই সহ পার্শ্ববর্তী গ্রামে গঞ্জে কয়েকদিন ধরে হরিকথার প্রচার এইভাবে করতে করতে তার উপরে ভগবত ইচ্ছায় তিনি ভক্তদের একান্ত আগ্রহে সেখানে একটি ছোট্ট মঠের প্রকাশ হয়, যার নাম হলো শ্রী ভাগবত আশ্রম। এবং পরবর্তী সময়ে তারই প্রকটকালীন সেটি বিরাট মঠে পরিণত হয়েছে। এবং বর্তমানে মদীয় পরমার্ধ শ্রী গুরুপাদ পদ্ম, যিনি প্রভুজির অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং প্রভুজির আনা, প্রভুজি যাকে ডেকে নিয়ে এসেছিলেন ঊর্ধ্ব বৈকুণ্ঠ থেকে প্রভুপাদের কৃপা প্রসাদে যাকে প্রাপ্ত হয়েছিলেন, তিনি হলেন আমার গুরুদেব জগৎগুরু শ্রী শ্রী ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর। তার ব্রহ্মচারী অবস্থায় বা শৈশবের নামটি ছিল গৌরদাস, পূর্বাশ্রমীয় নাম শ্রীমান গৌরদাস রায় চৌধুরী। যদিও সেই নামটা পরমারাধ্য প্রভুজি অর্থাৎ তার গুরুদেবই দিয়েছিলেন এবং পরে তার সন্ন্যাস নাম হয়ে যায় ত্রিদণ্ডী স্বামী ভক্তি বিজয় শ্রীধর মহারাজ। এবং পরে তিনি আচার্য আসনে যখন অভিষিক্ত হন তখন তার গুরুপাদ পদ্ম তার সন্ন্যাস নাম দিয়েছেন এবং আচার্যের কাজের জন্য কৃপা নির্দেশ দিয়েছেন। তিনি হচ্ছেন পরবর্তী সময়ে আচার্য এবং বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর, যিনি বর্তমানে আমাদের গৌড়ীয় সমিতির প্রেসিডেন্ট, আচার্য, গুরুদেব, সমস্ত কিছু তিনি হচ্ছেন মূল। এখানে আমাদের উৎসব অনুষ্ঠান হয়েছিল। এই যে বনভোজনের সে স্থানটি এক তো একবারে লোকে লোকারণ্য ছিল, আর এখন একবারে ফাঁকা। তো অনেকেই বলবেন মঠ তো ফাঁকা হয়ে গেল, এত ফাঁকা এত খালি। এটাও ভগবানের করুণা বা কৃপা। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এক এক সময় মঠ থেকেই বাইরে চলে যান। কেন? তার ফাঁকাটার দরকার আছে। সবসময় যদি তিনি লোকের সঙ্গে থাকেন, লোকসঙ্গঠের মধ্যে থাকেন, বা সবসময় যদি শিষ্য ভক্তদেরকে নিয়েই যদি তাদেরই কথা শুনতে থাকেন, তাহলে তার যে ইষ্টদেবকে নিয়ে যে কাজগুলো রয়েছে সেগুলো তিনি কখন করবেন? সুতরাং তার যেমন ইষ্টদেবকে নিয়ে বিভিন্ন সেবা কার্যাদিগুলি রয়েছে, মহাত্মা মহাপুরুষ হয়েও তার যেমন আছে, সেরকম সাধারণ আমরা আমাদের তো থাকবেই, থাকতেই হবে। এবং সেটি হলো আমাদের নিজ জীবনের সাধন ভোজন, প্রভুর বিবিধ সেবা। তাই সবসময় শুধু লোকজনের ভিড়ভাট্টা নিয়েই নয়, যখন আমরা ফাঁকা নির্জনে থাকবো তখন আমরা প্রভুর অন্যান্য যে সেবা কাজগুলো সেগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো। বিভিন্ন সেবা কাজ থাকে, কারো প্রতি গ্রন্থের দায়িত্ব থাকে, কারো কোনো কনস্ট্রাকশন দায়িত্ব থাকে, কারো আরও কোনো কিছু বিভিন্ন সেবা কাজ, আর যেগুলোই যার মধ্যে দিয়ে তাদের রয়েছে সাধন ভোজন। তো এইগুলো যখন আমরা করি তখন আমাদের আবার খুব ভালো লাগে। তো এই জন্যে আমাদের কখনো অনেক ভিড়ভাট্টা সেটিও ভালো লাগে, আবার কখনো একেবারে ফাঁকা, এই ফাঁকাটাও ভালো লাগে। যেটা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মও চান, বলছিলাম না যে একবার করে তিনি বেরিয়ে যান, কেন? ফাঁকা পাওয়ার জন্যই তো, যে ভিড়ের মধ্যে থাকলে আমার কাজ হচ্ছে না, মানে সেবা কাজ হচ্ছে না, তাই তিনি বেরিয়ে যান। ঠিক সেই রকম আমাদেরও এক এক সময় অনেক সেবা কাজগুলো পড়ে যায়, সে কাজের সময় পায় না। লোকে বা সাধারণ ভক্তরা তত বুঝবে না, তারা ভাবে যে আমরা যেমন হয়তো রয়েছি গৃহে খেয়ে দেয়া বিশ্রাম নিচ্ছি, আমাদের পাঁচ পাঁচজন রয়েছে সবাই গৃহবাসীরা, তারা বিবিধ কার্য করছে, আমি যেমন আরাম করছি, বোধহয় মঠে প্রভু মহারাজরা সেরকমই নিশ্চিন্তে রয়েছেন। ওই জন্য কেউ কেউ হঠাৎ হঠাৎ চলে আসেন, মহারাজ একটু দেখা করবো বা গুরুদেবের দর্শন ইত্যাদি। তো দেখুন আপনারা যেমন আপনাদের টাইমটা ঠিক বের করে নিয়ে ঠিক করেছেন তিন দিন আগে থেকে যে অমুক সময় যাব, তো সময় বের করে আসলেন, কিন্তু যার কাছে যাচ্ছেন তাকে তো কোনো সময় দেওয়া হয়নি, শ্রী গুরুদেবকে বা কাউকে। এই জন্য হঠাৎ হঠাৎ যদি না বলে আসা হয় তাহলে অসুবিধা হয়।
তাই তাদেরকে বলে কয়ে সময়টা দিয়ে, আর গুরুপাদ বলেন কি আর বেশি সময়, যারা হরি ভজন করতে চাইবে, ভজনের জন্য যদি কোনো শিক্ষার জন্য, অনুশীলনের জন্য, সেবার জন্য প্রয়োজন হয়ে থাকে, তাহলেই আমার সময় দিতে ভালো লাগে। অবশ্যই সেই সময়টা তোমাদেরকে আর আলাদা করে চাইতে হবে না। যদি তোমরা মনোযোগ সহকারে আমার পাঠ কীর্তন শ্রবণ করো, তাহলে বৈকুণ্ঠ প্রসঙ্গ সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। তো বৈকুণ্ঠ প্রসঙ্গ বা বৈকুণ্ঠ প্রশ্নোত্তর যদি আমরা সব পেয়ে যাই, তাহলে আমাদের আর কি প্রয়োজন? এটাই সাধক জীবনে বা ভজনশীল ব্যক্তিগণের হওয়াটা উচিত। তো এই দেখুন প্যান্ডেল তো খোলা হয়েছে, এখনো বাসগুলো সব রয়েছে, সব বাস যায়নি। আবার এইদিকে এটি আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠের জগন উদ্যান, জগন্নাথ উদ্যান নামে খ্যাত। এখানে জগন্নাথ দেব আসেন প্রতিবারই, তবে এবারে আর জগন্নাথ দেবকে আমরা নিয়ে আসিনি। তবে কৃষ্ণ গোপাল এসেছিলেন এবং আলেখ্য রূপে গুরু গৌরাঙ্গ, রাধা, শ্যামলালাজিও তারা ছিলেন, আর সাক্ষাৎভাবেও শ্রী গুরুপাদ পদ্ম উপস্থিত ছিলেন। আসলে প্রতিবারই মণ্ডপে আসেন জগন্নাথ দেব আসেন, অত বড় সিংহাসন, অত বড় স্টেজ, প্রভু না থাকলে ভালো কী করে লাগবে? এরা করতো, তো লোকজন অনেক হয়, প্যান্ডেলও বড় করতে হয়, তো তার জন্যই প্রভুকে নিয়ে আসা। অত বড় সিংহাসনে প্রভুও মানানসই হবেন, না হলে ছোট্ট গোপালও যা, আলেখ্যও যা, আর বিগ্রহ তাই, বড় বিগ্রহ ছোট বিগ্রহ, এতে কোনো ডিফারেন্স নেই। তবে মানুষ আনন্দ পায়, দর্শন হয়। আর প্রভু জগন্নাথ একটু আসেন এখানে বেরিয়ে, কেননা জগন্নাথের খিচুড়ি খুব প্রিয়, তাই খিচুড়ির ভোগ হয় প্রধান, প্রধান হয় খিচুড়ি ভোগ আর খিচুড়ি প্রসাদ। তো জগন্নাথ দেবকে আর চুপচাপ থাকতে পারেন? তাই উনিও আসেন, ওনার প্রসাদ। যদিও গুরুবর্গ বলেন করি জোড়হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তো তাই একই। আর তাছাড়া জগন্নাথ দেবী যেন বললেন যে এবার আর আমার যাওয়ার দরকার নেই, আমি এখানেই থাকি। ওই যে আরেক সচল জগন্নাথ এসছে, অর্থাৎ তোর গুরুদেব, সাক্ষাৎ গুরুদেবী এসছেন, ইনি আমার কাছে বা শিষ্যের কাছে সাক্ষাৎ জগন্নাথ। সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্রই রুক্তস্তথা ভাব্যতেব সদ্ভি, কিন্তু প্রভোর্চ প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। গুরুপাদ হচ্ছেন সাক্ষাৎ শ্রীহরি, অভিন্ন শ্রীহরি, সাক্ষাৎ ভগবান।
তিনি ভগবানের থেকে কোনো অংশে কম নন। অভিন্ন প্রকাশ বিগ্রহ, কৃপার দিক থেকে তো আরও বেশি। অর্থাৎ গুরুপাদ পদ্ম যদি কারো প্রতি সদয় হয়ে যান, তাহলে তার প্রতি ভগবানের করুণা তো হয়েই গেছে। আমাদের জানতে হবে যে যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ, যস্য প্রসাদান ন গতিঃ কুতোপি ধ্যায়ং স্তুবংস্তস্য যশস্ত্রীসন্ধ্যম বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। যিনি প্রসন্ন হলেন মানে সাক্ষাৎ ভগবানই প্রসন্ন। যিনি প্রসন্ন হলে ভগবান প্রসন্ন হয়ে যান। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, যার প্রসাদেই ভগবত প্রসাদ প্রাপ্তি হয়। আর যিনি অপ্রসন্ন হয়ে গেলেন, ন গতি কুতোপি, যার কোথাও গতি হবে না। হরৌ রুষ্টে গুরুস্ত্রাতা গুরু রুষ্টে ন কশ্চন। তাই গুরুপাদ পদ্ম হচ্ছেন এত বড় বস্তু, সাক্ষাৎ ভগবান। এই জন্য নিখিল শাস্ত্র সমূহ তাকে সাক্ষাৎ শ্রীহরি বলেই বর্ণন করেছেন, অভিন্ন শ্রীহরি, ভগবত অভিন্ন বিগ্রহ। তো গুরুপাদ পদ্ম উৎসব করে আবার চলে গেলেন। এই একতলা বিল্ডিং যেটি আপনারা দেখছেন, এখানে নিচে তিনটি রুম রয়েছে, একটি হল রয়েছে। এখানে শ্রী গুরুপাদ পদ্মের একটি কক্ষ এবং একটি সেবকখণ্ড আর একটি ভক্তদের জন্য আছে, আর বড় হল। তো গুরুপাদ পদ্ম তিনি তার ভজন কক্ষেই অবস্থান করছিলেন, প্রসাদ ওখানেই পেলেন। বনভোজনের সময় আমরা ওখানে ভোগ দিয়েছি, ওখানে ভোগ দিয়ে প্রসাদ দিয়ে, হ্যাঁ, প্রসাদ নামানোর সময় প্রথমে গুরুপাদ পদ্মকে এক কোণা ওখানে প্রসাদ পাই। গুরুপাদ পদ্মকে নিবেদন করি যে গুরুদেব আপনি এখানে একটু প্রসাদ অল্প গ্রহণ করে নিন, তাহলে মহাপ্রসাদটা মহা মহাপ্রসাদ হয়ে যাবে। আর তারপর আমরা এখানে বিতরণ করব, আর আপনি ভেতরে গিয়ে প্রসাদ পাবেন। গুরুদেবকে আমরা যখন যা বলি এগুলো উনি সেই রকমই করেন। কথাতে জাগতিক ক্ষেত্রে একটা ভাষা আমরা ইউজ করি না, যে মাটির মানুষ, তো আমার মনে হয় মাটির চেয়েও আরও কিছু একটা বলা গেলে ভালো হতো, তো সে ভাষাটা আমার অবশ্য আসছে না। ননির মানুষ, মাখনের মানুষ, এরকম হয়তো বলা যেতে পারে। তো যাই হোক, কিন্তু তাই বলে সব সময় না, কখনো তো আবার বিরাট কঠিন। হ্যাঁ, এটাই সাধুর স্বভাব। কুসুমাদপি কোমল আর বজ্রাদপি কঠোর, বজ্রের চেয়েও কঠিন কঠোর হয়ে যান স্থান কাল প্রয়োজনে। আবার ফুলের চেয়েও তিনি নরম হয়ে যান। এটি হচ্ছে মহৎ চরিত্র, সাধারণের সঙ্গে মিলবে না। মানুষ নন, মনুষ্য রূপে রয়েছেন, ঈশ্বর বস্তু অবতরণ করেছেন, তাই তাকে অবতার বলা হয়, ভগবত অবতার, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ। শ্রী গুরুপাদ পদ্ম এসেছিলেন, জায়গা ধন্য হয়ে গেছে। আপনারা অনেক এসেছিলেন, অনেকেই এসেছিলেন।
আর অনেকেই আজ পর্যন্ত হয়তো কুড়ি বছর ধরেই আমার সাথে কন্টিনিউ রয়েছেন, এরকমও কেউ কেউ রয়েছে। আর কেউ কেউ হয়তো দু পাঁচ বছর এসেছেন, আবার কেউ কেউ হয়তো যে কয়েকবার গুরুদেব এসেছিলেন সেই কয়েকবার এসেছেন, আবার কেউ কেউ হয়তো সে কয়েকবার আসেননি, এই প্রথম মাত্র গুরুদেবকে দেখলেন। কিন্তু মনে রাখবেন, গুরুদেব তার পাঠে প্রবচনে বলেছেন যে এই জায়গাতেও আমার স্নেহ দৃষ্টি, কৃপা দৃষ্টি, করুণা দৃষ্টি সব পূর্ণ মাত্রায় রয়েছে। তার মানে তার মানে নিশ্চয়ই আমাদেরকে বোঝাতে হচ্ছে আমরা বুঝছি না বলে, এই জন্যে। তবে আমি তো দেখতে পাই যে আমার গুরুপাদ পদ্মের কৃপা, তার কৃপা রয়েছে বলেই এই জায়গাটা, যেটা আমরা আসার আগে যে মন্দির ভাঙচুর এদিক ওদিক বিগ্রহ চুরি হয়ে যাওয়া, রুমের থেকে সমস্ত এই যে রুমগুলো দেখছেন এগুলো ভেঙে চুরে নিয়ে চলে যাওয়া, লোহার বিম টিম সব কী অবস্থায় পৌঁছেছিল। তা আমার মতো একটা সাধারণ ছেলে থেকে জায়গাটা এত বড় পরিবর্তন কী করে আনলো, কী করে সম্ভব? এটাই গুরু কৃপা। গুরুপাদ পদ্ম সেই কৃপা আশীর্বাদ করেছেন, দিয়েছেন। তবে সেই কৃপা পেয়েছি বলেই বা বর্ষিত হয়ে হয় বলেই আজকে এত বড় পরিবর্তন, এত সুন্দর হয়েছে। গুরুপাদ পদ্মের নয়ন মণি রাধারানী, মহাপ্রভু বনমালীজির কৃপায়, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর কৃপায়, আর আপনাদের সকলের শুভেচ্ছায়। গুরুপাদ পদ্ম এসেছিলেন, খুব ভালো লাগছিল। আবার কেউ কেউ বলছেন বছরে বছর আসলে খুব ভালো হয়। আমিও বলি বছরে কেন, বছরে একাধিকবার আসতে পারেন উনি, আসুন, আসলে খুব ভালো হবে। তবে সেইরকমভাবে আমাকেও প্রস্তুতি নিতে হবে গুরুপাদ পদ্মের জন্যে। অনেক বিশেষ ব্যবস্থা আমাদের নেওয়া উচিত। তবে আমি আবার কি নেব, আমি তো একজন সামান্য ভিখিরি সন্ন্যাসী বলতে পারি। তাহলে এই ব্যবস্থাগুলো কিন্তু আপনাদেরকেও নিতে হবে, যারা গুরুপাদ পদ্মের আশা চান।